বন্ধুরা, আপনারা কি কখনো লবঙ্গ তৈরি হতে দেখেছেন এবং এটি কি থেকে তৈরি? আপনি কি জানেন এবং কিভাবে এটা চাষ করে উপার্জন করছে কোটি কোটি টাকা? কৃষিকাজ কোথায় হয় আর লবঙ্গতে কি মিশ্রিত হয়? তাই আজকের ভিডিওতে আমরা আপনাকে কিভাবে লবঙ্গ তৈরি করা হয় বা কিভাবে এটি চাষ করা হয় সে সম্পর্কে সম্পূর্ণ তথ্য জানাতে যাচ্ছি। এবং ভিডিওটি যদি আপনার ভালো লাগে তবে লাইক দিন এবং আপনি কোন দেশ থেকে দেখছেন ভিডিওটি বন্ধুরা কমেন্ট করে আমাদের জানান। বেলে দোআঁশ মাটি লবঙ্গ ফসলের জন্য উপযোগী বলে বিবেচিত হয় এবং লবঙ্গ জলবায়ু যেখানে তাদের গাছের বেশি বৃষ্টির প্রয়োজন হয় সেখানে লবঙ্গ ফসল হয়। এখন বন্ধুরা, এটাকে বড় করতে হলে প্রথমে রোপণ করতে হয় এবং রোপণের জন্য বীজ লাগে। তাহলে আসুন আমরা আপনাকে দেখাই যে কিভাবে এর বীজ কিভাবে তৈরি করা হয়। এজন্য স্ত্রী লবঙ্গ গাছের পাকা ফল সংগ্রহ করে বীজ রোপণ সময় সারারাত ভিজিয়ে রাখা হয় এবং তারপরে তার সাথে লাগানো কালো আবরণ অপসারণ করার পরে সবুজ বীজগুলি হালকা আর্দ্র ভঙ্গুর মাটিতে রোপণ করা হয় এবং তারপরে প্রায় 6 থেকে 7 মাস পরে যখন তাদের গাছগুলি কিছুটা বড় হয় তখন তাদের গাছগুলি নার্সারি থেকে বের করে দেওয়া হয়। বের করে এইভাবে বনে লাগানো হয়। প্রায় 6 থেকে 7 বছরের দীর্ঘ ব্যবধানের পর লবঙ্গ গাছ যখন কমপক্ষে 10 থেকে 15 ফুট লম্বা হয় তখন বর্ষা মাসে প্রথম ধাপে ফুল ফোটা শুরু হয়। প্রাথমিকভাবে এই ফুলের রং সবুজ। এদের ফুলের সুগন্ধ এতই প্রবল যে এদের সুগন্ধ আশপাশের এলাকায় ছড়িয়ে পড়ে এবং বর্ষার শেষ মাসে এই ফুলগুলো পরিপক্ক হয়ে লবঙ্গ হয়ে যায় এবং সূর্যের আলোর কারণে এরা সোনালি লাল হয়ে যায়, যার কারণে এরা দেখতে বেশ সুন্দর। এদের ফল খুবই উপাদেয় এবং ফল ছুলে সঙ্গে সঙ্গে ভেঙে যায়। তাই ব্যবসায়ীরা অত্যন্ত যত্ন সহকারে এসব ফল ছিঁড়ে বাড়িতে নিয়ে আসেন। এখানে ব্যবসায়ীরা প্রতিটি ফুলগুচ্ছ থেকে ছিঁড়ে আলাদা করে। এই কাজটি ব্যবসায়ীরা ম্যানুয়ালি করেন। এই কাজটি করতে অনেক সময় ও পরিশ্রম লাগে, কিন্তু ছেড়ে নেওয়া সব ফলই কাঁচা। তাই এখন এই সব ফলই প্রায় 10 দিন ধরে কড়া রোদে শুকিয়ে রাখা হয়। 10 দিন পর এই ফুলগুলি সম্পূর্ণ শুকিয়ে গেলে শুকনো লবঙ্গে রূপান্তরিত হয় এবং এর মধ্যে খারাপ ফল বাছাই করে আলাদা করা হয় এবং এই জাতীয় কিছু লবঙ্গ হিসাবে তৈরি করা হয় যা ব্যবহার করা হয়। ভারতে এটি তখন থেকে করা হচ্ছে। আদ্যিকাল এটি কেবল আমাদের বাড়িতে আমাদের খাবারের স্বাদ এবং সুগন্ধই বাড়ায় এবং লবঙ্গে অনেক ঔষধি উপাদানও পাওয়া যায়। লবঙ্গের প্রকৃতি খুবই গরম হওয়ায় শীতকালে এর চা পান করা খুবই স্বাস্থ্যকর বলে বিবেচিত হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা শিখেছেন কিভাবে লবঙ্গ তৈরি করা হয় এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে আমাদের জানান। ধন্যবাদ।